হাই, আমি মনুশ্রী। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আবারও একটা নতুন মিনি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো বান্ধবীর বাড়িতে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান টান সেরে নিয়ে এদিকে সিঁদুর পরতে বসে পড়েছি এবং একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ আমরা একটু যাব বাজারের দিকে। আজকে আমার বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আঙ্কেল কোনো মতেই যেতে দিলেন না। বললেন তুমি তো বেশ ভালো রান্নাবান্না পারো, তো একটু রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে বিকেলে যেও। তো বড় মানুষের কথা তো আর ফেলা যায় না, আর বান্ধবীও বারবার রিকোয়েস্ট করছিল। তো সবার কথা মতো শুনে এই দেখো আমরা বেরিয়ে পড়েছি বাজারের দিকে। বাড়ি থেকে স্টেশন তো তোমরা জানোই মাত্র 2 মিনিটের পথ। তো আমরা বাজারের দিকে চলে যাচ্ছি। বাজার বলতে স্টেশনে, ওখান থেকে আমরা চিকেন টিকেন নেবো এবং আরও কিছু নেব। তো চলো কী কী নেওয়া যায় দেখা যাক। এই সাইড দিয়ে আমরা যাচ্ছি কারণ বাড়ির সামনেটায় প্রচণ্ড কাদা, তার জন্য আমরা হাই রোডের পাশ দিয়ে চলে যাচ্ছি দুজন মিলে গল্প করতে করতে। অনেক দিন পরে আমি কোনো বান্ধবীর সঙ্গে এতটা সময় কাটাচ্ছি। বেশ অনেক বছর হয়ে গেল কোনো বান্ধবীর সঙ্গে আমি তেমনভাবে সময় কাটাতে পারি না। যাই হোক, পরীক্ষা দেওয়ার বাহানায় কিন্তু আমার অনেকটা ভালো সময় কেটে গেল। যাই হোক, আমরা চিকেন নিতেই দোকানে বসেছিলাম, কিন্তু অনেকটা লেট হচ্ছিল, তাই আমরা একটু গল্প আড্ডা করে নিচ্ছি। গল্প করতে করতে আমাদের বাজার করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
চিকেন নেওয়া হয়ে গেছে, এবার রান্না করব। তো চলো প্লিজ পুরো ভিডিওটা ওয়াচ করো।
তো ফাইনালি আমাদের সম্পূর্ণ বাজার করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়ির সামনে দিয়ে সেই শর্টকাট রাস্তাটা ধরে আমরা বাড়ি চলে আসলাম। এই দেখো আমরা বাড়িও পৌঁছে গেছি। বাড়ি এসে কী কাণ্ড জানো, একটা পাখি এসেছে। এসেছে বলতে পাখিটা রোজই আসে আর হাত থেকে বিস্কুট খায়। তো আমিও আজকে বললাম ঠিক আছে তুই তো রোজ খাস, আমি আজকে একটু বিস্কুট খাওয়াই। হ্যাঁ দেখো কি সুন্দর হাতের উপরে উঠে এসে বিস্কুটটা খাচ্ছিল, আমার তো খুবই ভালো লাগলো। তারপরে আমি আর আমার বান্ধবী চলে আসলাম রান্নার কাছে।
এই যে আমার বাড়িতে এসেছে, বাট রান্না করে আজকে খাওয়াবে আমাদের রাঁধুনি আজকে।
এখানে বানাচ্ছি মাছের ডিমের পাকোড়া।
অনেক টেস্টি হয়েছে খেতে, আমি আগে একটা ট্রাই করে নিয়েছি যদিও। এদিকে ভাত হচ্ছে, ওদিকে পকোড়া হচ্ছে, ওদিকে চিকেন হবে, সব প্রিপারেশন কমপ্লিট, জাস্ট এখন রান্না বাকি।
আমার এই বান্ধবীরা কিন্তু বাঙাল, এরা অনেক কিছু রান্না বান্না জানে, আর আমিও কিন্তু রান্না করতে অনেক অনেক ভালোবাসি, সেটা তো তোমরা সবাই জানো। তো এখানে আজকে আমি আন্টিকে বলছিলাম, আন্টি তুমি তো রোজই বিভিন্ন ধরনের রান্না করো, তো আজকে আমার হাতের একটু রান্না খেয়ে দেখো কেমন লাগে। তো আন্টি, আঙ্কেল, ভাই এবং ফ্রেন্ড সবাই মিলে বললো যে ঠিক আছে তুমি রান্না করো, আজকে তোমার হাতের রান্না খেয়ে দেখি কেমন লাগে। আর আমার বান্ধবীও বলছিল তুই তো অনেক কিছু রান্না বান্না করিস, তো আজকে একবার রান্না কর। তো এখানে কি কি রান্না করে নিয়েছি দেখো, এটা হচ্ছে কাতলা মাছের ডিম দিয়ে পেঁয়াজ আর বেসন দিয়ে পকোড়া।
আর এখানে রয়েছে লোটে মাছ আলু বেগুন দিয়ে তরকারি। লোটে মাছের তরকারি আমি ফার্স্ট টাইম ট্রাই করব। আর এখানে রয়েছে লাল লাল ঝাল ঝাল চিকেন। আহা, আলু দিয়ে চিকেনের হালকা পাতলা ঝোল আমার তো খুবই ভালো লাগে। আর হ্যাঁ, তোমরা কারা কারা এই টেংরি খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আমি কিন্তু কখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করছিলাম, কিন্তু দুঃখিত আমি খেতে পারিনি। তো যাই হোক, আজকের খাওয়া দাওয়াটা বেশ ভালোই ছিল, তোমাদের কেমন লাগলো জানিও। তো আমি রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।